হইলে আমি ম্যাজিশিয়ান, আপনি ম্যাজিশিয়ান হইলে আমি মিউজিশিয়ান। বানমাইরা ইসলামের প্রত্যেকটা শত্রুরে, আল্লাহর প্রত্যেকটা শত্রুরে এবং প্রত্যেকটা শয়তান মানুষ জালিম অত্যাচারকে একবার ডাইরেক্ট বানমাইরা মারা কারে কয় তা দেখাই দিমু। ত্রিশূল ত্রিশূল কপাট ব্রহ্ম তীব্র ব্রহ্মধার কালকালিতে আচল চালে শুল হোক মহাকাল জঞ্জাল কম্বু শুলবান মারু ওমকার নারী বুড়ি ছিঁড়ে খা দোহাই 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 দক্ষিণা কালিমা।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
খতম করার দায়িত্ব এই ফরজে আইনটা মুসলমান ভাই হিসেবে আমাকেও করার তৌফিক দিয়েন। আমাকে দিয়ে শেষবারের মতো চেষ্টা কইরা দেখেন আপনার শত্রু দুনিয়াতে বেঁচে থাকে কিনা। তবে খবরদার, অন্যায়ভাবে কাউকে আমাকে দিয়ে মারায়েন না, এতে কইরা হিতে বিপরীত হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে। তো তার জন্য এই যে দেখেন মদ, মদ দিয়া এখন এই যে এই বড় বোতলটাকে গোসল করাইতে হবে, কাঙ্ক্ষিত নারীকে গোসল করাইতে হবে। এই নারীকে গোসল করাইতে গেলে তার ভিতরে যেই পুরুষত্ব শক্তি, যেই পুরুষত্ব শক্তি, সেই পুরুষত্ব শক্তিকে এই যে দেখেন টান দিয়া খুলা ফেলাইলাম, লিঙ্গটারে টান দিয়া খুলা ফেলাইলাম। প্রত্যেকটা নর এবং নারীর ভিতরে আদা আদা ক্ষমতা থাকে, নারীর ভিতরে আদা পুরুষ থাকে, আদা নারী থাকে, পুরুষের ভিতরে আদা পুরুষ থাকে, আদা নারী থাকে। এই যে দেখেন পুরুষ শয়তান পুরুষের এই যে ভিউয়ার্স, আমার দাদা আসল উকিল উদ্দিন কবিরাজ যেইভাবে বিধান দিয়ে গিয়েছে সেইভাবে তার বিধান অনুযায়ী একটা বান মারলাম। আমার কাছ থেকে বানের কাজ করায় নিয়া একটা মানুষের দুনিয়ার বুক থেকে সরায় ফেলছে। তারপরে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিয়া পরে কাজের পরে ফিফটি পার্সেন্ট দেয় নাই। এই জুতমারানির মাথার ভিতরে তিন শিং লাগাই দিছি, তিনটে শিং গজায় গেছে, ওই বিশাল বড় শয়তান হয়ে গেছে গা। এই মাগির তিন শিংয়ের মাঝখানে কর্পূর দিয়া আগুন জ্বালায় দিছি। কথাটা বুঝতে পারছেন? এখন এই যে সিঁদুর দিয়া তার পূজা করতেছি, এই তার মতো শয়তান আল্লাহর পূজা করে, আল্লাহর পূজা করে, তোর মতো সব শয়তান আল্লাহর পূজা করে, তোর মতো সব শয়তান আল্লাহর পূজা করে। এনে বেইমানি করলেই উটকি পরি মরে, উটকি পরি মরে, উটকি পরি মরে। এই মারানি রে তো সহজে ছাড়ান যাব না। আবার দিলাম জ্বালাইয়া। এই ঠিক তদারূপ এখানে আপনারা দেখেছেন আমার চণ্ডীর মাথার উপরেও আমি আগুন জ্বালিয়ে দিয়েছিলাম। আপনারা যারা আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে চণ্ডীবরণ নিয়ে কাজ করবেন, তারা একটা গামছা বিছায়া যেভাবে পুতুল দেখলেন এইভাবে পুতুল বানায়া শনিবার অথবা মঙ্গলবারে মিরিক সাতারার সময় আপনি আসনে বৈশা পশ্চিম দিক হয়ে বসবেন, তাহলে আমাকে পাবেন। পশ্চিম দিক ছাড়া বসলে পরে আমাকে পাবেন না, আমার এই চণ্ডীর শক্তিকেও আপনি পাবেন না। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, আপনারা এভাবে কাজ করবেন, যেভাবে দেখলেন ঠিক ওইভাবেই কাজ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, পাশে থাকার বেল বাইক পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন, এতে করে এরকম আপডেট আপডেট জিনিস আপনাদেরকে দেখাতে পারবো। এই মহিলা যদি পায়ে ধরে মাপ চায় কান্নাকাটি করে, সেটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর যদি অহংকার করে জিদ করে মারা যায়, তাহলে তো আমি আর তার খবর নিতে পারবো না। তার খবর আমি না নিতে পারলে আপনাদের মাঝে কিভাবে খবর দিব? তো যাই হোক, তো ভিউয়ার্স যাই হোক, ত্রিশূল দিয়া এই ত্রিশূল বানটা এই মহিলার উপরে মারলে, ত্রিশূল দিয়া ত্রিশূল দিয়া এক বেইমান মহিলা যে আমার দিয়ে কাজ করায়া বেইমানি করছে, অস্বীকার করতেছে, তার উপরে একটা বান চালনা করলাম। করার পরে এখন তার উপরে আমি চালান পাঠাই দিব। চালানের জিন পাঠাই দিয়া এই ভুডু পুতুলটা আমি আমার যজ্ঞের চুলার পাশেই রাইখা দিব। যদি সেই ব্যক্তি আমাকে ফোন দেয়া আমার কাছ থেকে ক্ষমা চায়, মাফ চায়, যদি আল্লাহর কাছে যদি মাথা নত করে, সে যদি তৌবা করে, তাহলে আমি তাকে ক্ষমা করে দিব। আবার এই পুতুলের ভিতরে আমি আবার এই পুতুলটা দিয়ে আমি ওই মহিলাটাকে সুস্থ করে ফেলতে পারবো ইনশাল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। আর যদি সেই মহিলা জিদ করে অহংকার করে আল্লাহর কাছে যদি মাথা নত তারপরেও না করে, এই শয়তান তিন শিং আলা শয়তান, কথাটা বুঝতে পারছেন, এটা বিদেশি বাড়ি, শিক্ষিত বাড়ি, তিন শিং আলা শয়তান এই চুতমারানি। তো দাদা আমার শিখাই গেছে, দাদার প্রতি আমার ভক্তি, দাদার প্রতি আমার শ্রদ্ধা, আমার দাদাগুরু এই আসল উকিল উদ্দিন কবি রাজ, কথাটা বুঝতে পারছেন, সমস্ত কবিদের রাজ। তো যাই হোক ভিউয়ার্স, আমি তাকে মানি এটা হিসেবেই। তো যাই হোক, যারা আমার কাছ থেকে চণ্ডীবরণ নিয়ে কাজ করবেন তারা এইভাবেই কাজ করবেন, কথাটা বুঝতে পারছেন। আপনার একটা ইট নিয়ে কাজ করলেও কাজ হইব, যেহেতু আমার কাছে মাথা আছে, আমার কাছে ফোন দিবেন, আমি এই জায়গা থেকে আপনার শত্রুর ভুডু পুতুল বানাইয়া যেভাবে ত্রিশূল দিয়ে পার মারলাম, ওইভাবে ত্রিশূল দিয়ে পার মারার পরে দেখেন কিভাবে চালানটা পাঠাই দেই, এমন চাপা দিমু বিছানায় ফালায় রাখবো, একবারে মৃত্যুর চেয়েও ভয়ানক শাস্তি তার হবে, মৃত্যুর চেয়েও ভয়ানক শাস্তি হবে। সেখান থেকে এটা মৃত্যু ভিক্ষা চাবে আল্লাহর কাছে, তাও তার মৃত্যু হবে না। এই যে দেখেন, এই যা জুল জিলাতি আর দুজিল জালাহা, এই কাপিতে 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 আমার সাথে যে চুতমারানি মহিলা বেইমানি করছে, এই যা ওর কাছে যা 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 চিরা খাত্তা কলি যা, এই যা মৃত্যুর পয়গাম নিয়ে যা, এই যা শেষ কর, এই যা শেষ কর শত্রুর অস্তিত্ব দুনিয়া এবং আখেরাতে এক আল্লাহর রাজত্ব। একদম শরীরের যা প্রেশার আছে সমস্ত প্রেশার দিয়ে আমার এই চণ্ডীর মাথাটা চুতমারানির উপরে দিয়ে দিলাম। আর একটু বেশি দিলে মারা যাবো, আল্লাহ ওর বাসায় ওর বাসা লাগবো, ওর আমার পাউদুরি মাপ চা লাগবো, আল্লাহ আল্লাহ ওর আমার পাউদুরি মাপ চা লাগবো, ওর আমার পাউদুরি মাপ চা লাগবো। তো এরকমভাবে আপনারা black magic করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন।